বোনের বিয়ের 6 বছর হয়ে গিয়েছে, আমি কখনো তার বাড়িতে যাইনি। ঈদ হোক বা শবে বারাত, আম্মু আব্বুরাই যান। একদিন আমার স্ত্রী আমাকে বলতে লাগলো, আপনার বোন যখনই আসে তার বাচ্চারা ঘরের অবস্থা একদমই খারাপ করে ফেলে। শুধু এটাই নয়, উল্টো ঘরের খরচও দ্বিগুণ হয়ে যায়। আর তোমার মা তাকে লুকিয়ে লুকিয়ে কখনো সাবানের বক্স দিয়ে দেন, কখনো কাপড়, কখনো পাউডারের প্যাকেট দিয়ে দেন, আর কখনো তো চাউলের ব্যাগ পর্যন্ত ভর্তি করে দিয়ে দেন।
আচ্ছা, এসব কিছু হচ্ছে?
আপনার মাকে বলে দিন, এটা আমাদের পরিবার, কোনো মানব সেবা কেন্দ্র নয়। আমি এটা শুনে অনেক রাগান্বিত হলাম। আমি এত কষ্ট করে উপার্জন করছি আর মা সব কিছু বোনকে দিয়ে দিচ্ছেন। তারপর একদিন আমার বোন বাড়িতে আসলো, তার ছেলে টিভির রিমোট ভেঙে ফেলল। আমি মাকে রাগান্বিত হয়ে বললাম,
আম্মু, আপুকে বলুন যেন শুধু ঈদেই বাসায় আসে বাস, আর ব্যাগ ভর্তি করে যে জিনিসপত্র দিচ্ছেন এগুলোও বন্ধ করুন।
মা চুপ রইলেন, কিন্তু আমার বোন আমার সব কথা শুনে ফেলল। ঘড়িতে বিকাল প্রায় 4টা বাজে। তখন বোন তার বাচ্চাদেরকে সাজিয়ে প্রস্তুত করলো এবং বলতে লাগলো, ভাই আমাকে বাস স্ট্যান্ডে নিয়ে চলো। আমি তাকে এমনিতে গিয়ে বললাম আরও কিছুদিন থেকে যাও, কিন্তু সে মুচকি হেসে বলল, না ভাই, বাচ্চাদের ছুটি শেষ হয়ে গিয়েছে।
ঠিক আছে চলো, তোমাদেরকে এগিয়ে দিচ্ছি।
দুই ভাইয়ের মধ্যে উত্তরাধিকারী সম্পত্তি বন্টনের কথা উঠল। তখন মা কিছুক্ষণের জন্য বোনকেও ডাকলেন। আর যখন বোনকে সম্পত্তি দেওয়ার কথা আসলো তখন আমি সরাসরি অস্বীকৃতি জানালাম। তখনও বোন চুপচাপ মুচকি হাসতে লাগলো এবং কিছুই বলল না। কিছুদিন পর বড় ভাই আলাদা হয়ে গেলেন, আর কিছুদিন পর আমার ছেলের টিবি রোগ হয়ে যায়। আমার কাছে তাকে চিকিৎসা করানোর মতো কোনো টাকা ছিল না। অনেক চিন্তিত ছিলাম, আমি লাখ লাখ টাকার ঋণী হয়ে গিয়েছিলাম। ক্ষুধাও লেগেছিল। আমি অনেক উদ্বিগ্ন হয়ে রুমে একাকিত্বে বসেছিলাম, কান্না করছিলাম। তখন ওই বোন আসলো। রাগে আমার মুখ থেকে বের হলো,
কি সেই হতভাগী চলে আসছে? যেহেতু চলে এসেছে তার জন্য কিছু করো। আর শুনো, বেশি কিছু ব্যবস্থা করার প্রয়োজন নেই।
যাই হোক, কিছুক্ষণ পর আমার বোন আমার কাছে আসলো। ভাই, তুমি কি চিন্তিত? আমি তোমার বড় বোন, তুমি আমার কোলে বড় হয়েছ, তোমার কিছু বলার প্রয়োজন নেই। তোমার চেহারা দেখলে আমি বুঝে যাই। আমার চেয়ে তুমি অনেক ছোট, কিন্তু তোমাকে অনেক বড় মনে হয়। সে মুচকি হেসে আমার আরও কাছে আসলো এবং পার্স থেকে স্বর্ণের গয়না বের করলো এবং আমার হাতে দিল এবং নিম্ন স্বরে বলল, পাগল, তুমি অযথাই চিন্তা করছো। এই গয়না বিক্রি করে নিজের ছেলের চিকিৎসা করাও এবং ঘরের খরচ আদিও চালাও। আমি তখন নিশ্চুপ ছিলাম। সে নিম্ন স্বরে বলল, এই বিষয়ে কাউকে বলার দরকার নেই, তোমাকে আমার কসম। আর কিছু টাকা আমার হাতে দিল এবং বলতে লাগলো, বোনের থাকা অবস্থায় ভাইয়েরা চিন্তিত হয় না। সৌভাগ্যবান তো তারাই যাদের বোন আছে, তারা কখনো নিঃসঙ্গ হয় না।
আমাদের বোন আমাদের নিয়ে কতটুকু ভাবে, কিভাবে খেয়াল রাখে, কিন্তু বিয়ের পর সেই আঙিনায় যেখানে তারা লালিত পালিত হয়ে বড় হয়েছে, সেটাই তাদের জন্য অপরিচিত হয়ে যায়। আমরা তাদেরকে সেটারই মালিকানায় অংশ দিতে বাহানা করি, যেখানে তাদের জন্ম হয়েছে, খেলাধুলা করেছে, যৌবন অতিবাহিত করেছে। অতঃপর বিয়ের পর নতুন এক পৃথিবী গড়ার জন্য পরিবার, মা বাবা, ভাই বোন সব কিছু ত্যাগ করে চলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজ ওয়ারিশকে তার উত্তরাধিকার থেকে বঞ্চিত করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে জান্নাতের উত্তরাধিকার থেকে বঞ্চিত করবেন।